সবই শূন্য।
নমস্কার। শূন্য এমন একটা পথ, সেই পথের সাথী হয়ে থাকাটা এতটাও সহজ না, এতটাও সরল না। তাই এই শূন্যের পথে আমরা বহুজনকে সঙ্গে পেয়েছি, বহুজনকে হারিয়েছি। আমাদের এই শূন্যের পথের কামনা এটাই, যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে যেন আবার ফিরে পাই। আমাদের প্রসঙ্গ যেটা ছিল সেটি মরণের পরে, অর্থাৎ মৃত্যুর পরেও কি কিছু থাকে, এই ছিল আমাদের বিষয়বস্তু। কিন্তু আমরা মানুষরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটাকেই জীবন বলে মনে করি। সত্যি কি জীবনটা এইটুকুতেই সীমাবদ্ধ? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই একটা টাইম, একটা সময়, এটা কিন্তু বাঁধা আছে। কারোর 50, কারোর 40, কারোর 60, কারোর 70, একটা বাঁধা সময়। তাহলে মানুষের জীবন কি শুধুমাত্র এই বাঁধা সময়ের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর পরেও কিছু থাকে? বিজ্ঞান বলে শক্তি বা এনার্জি কখনো শেষ হতে পারে না, তার পরিবর্তন ঘটে বিভিন্ন রূপে। ঠিক তাই, ঠিক এই জিনিসটাই প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে ঘটে চলেছে। যখন একটি প্রাণ শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেল, তখন তার মধ্যেও তো কিছু এনার্জি, কিছু শক্তি ছিল। তাহলে তার দেহের সঙ্গে সঙ্গে সেই শক্তিটাও কি শেষ হয়ে গেল? বিজ্ঞান তো এখানে অস্বীকার করছে না, শক্তি শেষ হয় না, রূপান্তরিত হয় কোনো না কোনো ফর্মে, কোনো না কোনো বস্তুতে হোক বা কোনো না কোনো দেহে হোক, যেখানে হোক না কেন শক্তি রূপান্তর করতে থাকে বারবার। তাহলে সেই শক্তিটা কোথায় গেল রূপান্তর হয়ে? প্রশ্ন আসে নাকি মনে? জানতে ইচ্ছে করে নাকি? যত প্রশ্ন আগে করা হয়েছে, এখন করা হচ্ছে, প্রত্যেক প্রশ্নের ধাপ ধাপ করে, পয়েন্ট পয়েন্ট করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যাবে, শুধু সময়ের অপেক্ষা। এবং এই বিরাট জ্ঞানের মধ্যে, বিরাট জ্ঞান রাশিতে সবাইকে আমি আবার আহ্বান জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য, সবাইকে আবার নিমন্ত্রণ দিচ্ছি আমাদের পথের সঙ্গী হওয়ার জন্য। কারণ একটাই, যত জানবো তত এগোবো, যত এগোবো তত শিখবো, তত জ্ঞান লাভ করব। আর একমাত্র জ্ঞানই হলো মুক্তির পথ।
সবই শূন্য।